ছাদ বাগানে এসেছে আমার দুলাভাই আমার ছোট্ট ছাদ বাগান দেখতে। তো দেখা শেষ, এখন হচ্ছে মাটি নিয়ে এসে চলে যাচ্ছে। আজকের ভিডিওতে দুইটা রেসিপি শেয়ার করব, অনেক মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে সিম গাছে ফুল এসে গেছে, সেটাই একটু দেখাইতেছিলাম। যাই হোক, তারপরে আমরা ছাদ থেকে চলে আসছি আর ভাইয়া কিন্তু চলে গেছে। এটা ছিল সন্ধ্যার পরে, আমরা একটু মেলায় গেছিলাম। মেলা থেকে হচ্ছে টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে আসছি আমার সংসারের কাজের জন্য। আর হচ্ছে এইদিকে আমার মায়ে কচ্ছমকে খাবার খাওয়াই দিতেছিল। আমি যে পিঠা কিনে নিয়ে আসছি সেগুলো নিজে খাওয়া বাদ দিয়ে সে হচ্ছে কচ্ছমকে খাওয়ায়। এই হচ্ছে আমার সংসারে কিছু জিনিস নিয়ে আসছি। আমার হচ্ছে মেলায় গেলে এখন হচ্ছে কি, মেলায় আর হচ্ছে বাইরে গেলে ওই যে সংসারের জিনিস কেনার প্রতি একটা আগ্রহ থাকে, অন্য কিছু কেনার ভিতরে কোনো আগ্রহ থাকে না। দেখা যায় সবসময় চোখ থাকে যে কোথায় কোন জিনিসটা দেখি ভালো, কম দামের ভিতরে ভালো কিছু কিনতে পারি নাকি। যাই হোক, এটা তো আমার খুব ভালো লাগছে আর দামটাও খুবই কম ছিল। এইদিকে হচ্ছে শুক্রবার ছাড়া যদি এই সোফাগুলা কিনি আমার কাছ থেকে 40 টাকা নিত, কিন্তু আজকে মেলা থেকে আমি 30 টাকা দিয়ে কিনছি। তার সাথে এই যে সুন্দর দুইটা জুতা কিনছি আমার জন্য। আমার বোন দেখতেছিল ওর পায়ে হয় কিনা, তাহলে ওই দুইটা নিয়ে আসবে। তারপর মাপ দিয়ে দেখলো আর দেখতেও মনে হলো যে হ্যাঁ সুন্দর জুতা দুইটা, ও নাই না ভুল করছে এটা বলতেছিল। যাই হোক, সবসময় পরার জন্য নিয়ে আসছি। কিছুদিন আগে দরজার সামনে থেকে আমার দুইটা জুতা কে যেন নিয়ে গেছে, চুন্নিরা জানি না। যাই হোক, তারপরে এই দুইটা কিনে নিয়ে আসছি। আমার জুতা আছে, তারপরে হচ্ছে নিয়ে আসলাম। আর জান্নাতের বাবা বলেছিল যে নিয়ে আসবে, তো আজকে এই দুইটা আমার পছন্দ হয়েছে তাই নিয়ে আসছি। এই যে সাথে হচ্ছে দুইটা মগ, আর মগ দুইটাও আমার ভালো লাগছে, তো সেই জন্য দুইটা মগ নিয়ে আসছি। আর এইখান থেকে দেখা যায় খুব কম দামি এই পছন্দের জিনিসগুলা কেনা যায়। ও মাঝে মাঝেই আমি হচ্ছে এটা সেটা কিনি। এইখান থেকে আমার কাপ দুইটা কিন্তু বেশি ভালো লাগছে, কালারগুলো ভালো লাগতেছিল তাই না? আর চায়ের কেতলিটা তো অনেক সুন্দর। যাই হোক, আর কেতলিটা নিয়ে আমার মায়ে কিন্তু চা ঢালার চেষ্টা করতেছিল। ও কিন্তু ভালো করে বুঝে গেছে যে এটার ভিতরে আমি চা রাখবো। যাই হোক, আমার মায়ের কিন্তু মাশাআল্লাহ অনেক বুদ্ধি। আর আমার প্রিয় আফুরা আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করবে। হ্যাঁ, ওরও শরীরটা বেশি একটা ভালো নয়, আমারও ভালো নাই, আমার বোন আসছে ওর শরীর আরও বেশি ভালো নাই। যাই হোক, এই তো দিনকাল চলছে আমাদের। আর চা খাওয়া দেখে আমার বোন তো হাসতে হাসতে শেষ। মানে হচ্ছে আমি নতুন কাপগুলো ধুয়ে পরিষ্কার করে ওইটাতেই হচ্ছে চা নিয়ে আসছি। এই হচ্ছে অবস্থা আমার বোনের, হাসতে হাসতে ওর কাশি উঠে গেছে। কারণ আমি হচ্ছে সবসময় মগ ভরে চা খাই এবং কাউকে যদি দেই তাকে হচ্ছে মগ ভরে দেই। এটা দেখে আর হাসতে হাসতে অবস্থা খারাপ।
যাই হোক, ওটা ছিল রাত্রের ভিডিও, এটা হচ্ছে পরের দিন আমার বোন চলে যাবে। তো সকালে আপা এসে রুটি বানাই দিছে, সেগুলো আমরা একটু করে খাইয়ে নিচ্ছি। খাওয়ার পরে আমার বোন চলে যাবে, কিন্তু এই যে জান্নাত যেতে দিবে না, সেও সাথে যাবে। তারপর আর কি করব, অনেক দূর আমরা রিক্সা দিয়ে বোনের সাথে গেছি, পরে অল্প একটু যাওয়ার পরে আবার নাইমে গেছি। নাইমে যাওয়ার পরে আবার এই যে আমরা নদীর পাড় থেকে ঘুরে তারপর হচ্ছে বাসায় আসছি। আর যাওয়ার আগে হচ্ছে মজা কিনে দিছে, সেগুলো আমরা দোকানেই রাইখে গেছি, ওদিকে আর নিয়ে যাই নাই। এই তো দুইজনে মিলে আস্তে আস্তে করে হাঁটতেছিলাম নদীর পাড় দিয়ে, ভালোই লাগতেছিল সকালবেলা। আর এই যে তাকে একটা কি যেন কিনে দিছে, এইটা হচ্ছে সারা রাস্তায় ফু দিতে বলে, আমাকে হচ্ছে একটু পরপর ফু দিতে বলে, এত বিরক্ত করছে রাস্তায়। যাই হোক, তারপর হচ্ছে কি আর করা যাবে, ওকে নিয়ে আস্তে আস্তে করে হচ্ছে বাসায় আসছি। আর এইটা হচ্ছে বনশ্রী যে গিয়েছিলাম, ওই তখন হচ্ছে জান্নাতের বাবা আমার জন্য এই দুলগুলো কিনে নিয়ে আসছিল। আসলে সে হচ্ছে বরাবরই এইসব জিনিস পছন্দ করে যদিও, আর আমি হচ্ছে এইসব জিনিস একদম কানে পড়তে পারি না। তাহলে একদিন দুই দিন দিলেই আমার হচ্ছে কান ফুলে যায়, ব্যথা করে। কিন্তু তার হচ্ছে অনেক শখ, আমাকে এগুলা কিনে দেয়। তারপর হচ্ছে আমি একটা পরে একটা ভিডিও বানাইছিলাম। যাই হোক, কালকে হচ্ছে বোন আনারস নিয়ে আসছিল, ও কালকে আর খাওয়া হয়নি, ভাবলাম আজকে একটু খেয়ে নিই। কিন্তু আনারস খাওয়ার পরে আমার মুখের অবস্থা একদম খারাপ, মানে কেমন যেন হয়ে গেছে মুখ, এখন মনে আর কিছুই খাইতে ভালো লাগে না। আর টক ছিল, মিষ্টি ছিল না। জান্নাত একটু খাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু ওই যে বলে টক, সেও খাইতে পারতেছিল না। যদিও খায় না, তাও একটু মুখে দিছে, মুখে দেওয়ার পরে এই যে ফালায় দিতে আছে, সে আর খায় নাই, বলতেছিল আম্মু টক লাগে। তারপর আর কি মানে ভাব নিতেছিল খাওয়ার, সে কিন্তু খায় না। যাই হোক, রান্নায় চলে আসছি। এই হলো বরিশাল থেকে নিয়ে আসা মানকচু। আমি হচ্ছে একদম কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিছি এবং সাথে হয়েছে আগ্রা সিমি। এটা তো শীতের দিনে খেতেই হবে, না খেলে আসলে বড় একটা জিনিস জীবন থেকে হারিয়ে যাবে আমি মনে করি। মানে এই তরকারিটা আমার খুব পছন্দ, খুব পছন্দ, আমার না, আমার মানে বাড়ির সবারও খুবই পছন্দ। যাই হোক, এই পর্যন্ত এসে আমার প্রিয় প্রিয় আপুদেরকে সেই প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। এই পর্যন্ত আমার সাথে আছো, ভিডিও দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আমার এই ছোট্ট ভিডিওটা, ছোট্ট চ্যানেলটা অনেক দূর যেতে সাহায্য করবে, অনেকজনের কাছে পৌঁছে দেবে। যাই হোক, সেই জন্যই বলা। এইদিকে হচ্ছে মাংস দিয়ে মানকচু রান্না করব। এখানে দিয়ে দিলাম এই তো আদা রসুন, তারপরে মরিচ, গরম মশলা, একটু টমেটো দিয়ে দিলাম, সাথে যে হলুদ মরিচ, এ তো যা যা আর কি লাগে মশলা সবই হচ্ছে দিয়ে দিলাম। কচু রাঁধতে যেটুক মশলা লাগে অতটুকুই দিলাম, কারণ মাংস তো আলাদা করে রান্না করা আছে, ওটা শুধু উঠিয়ে দিয়ে দিব। এই তো সুন্দর করে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি দুইবার তিনবার করে। এখানে আর যদি আমি কচুটা কম কষাই সমস্যা হবে না, এটা শুধু মাছের মতো দিয়ে দেব, কারণ এখন যদি আমি কচুটা বেশি কষাতে চাই, সেদ্ধ করা যেহেতু গলে যাবে, তাহলে ওইটা আর আমার কাছে ভালো লাগবে না। আমি চাইছি যেমন আস্ত আস্ত থাকবে, সেজন্য ওইভাবে আর বেশি কষালাম না। এখন এই যে কচুটা দিয়ে দিলাম, এখন সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন ভেঙে না যায়, সেইটা খেয়াল রাখতেছি। তারপরে একটু ঢাকনা দিয়ে দিব, একটু পরে দেখবো যে একদম পারফেক্টভাবেই হয়ে গেছে। তো মাঝখানে আমি আবার হচ্ছে মাংসটা দিয়ে দিব, তো সেটা আর হচ্ছে ভিডিও নেই নেই, অলরেডি এই যে হয়ে গেছে প্রায়। আর একটু নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আর কি বলবো, এই তরকারিটা খেতে এত মজা হয়েছিল, আমি তো মনে মনে বলতেছিলাম কালকে কেন রান্না করলাম না, তাহলে তো আমার বোনও খেতে পারতো। যদিও আমার বোনকে আমি এই মানকচুটা দিয়ে দিছি, বাসায় গিয়ে খেতে পারবে। তারপরও হচ্ছে আমার কাছে মনে হইতেছিল যে রান্না করলে দুই বোনে এক জায়গায় বসে খেতাম। এইদিকে আবার হচ্ছে প্রেশার কুকারে দিয়ে আমি আগ্রা সিমি সেদ্ধ করে নিছি, আর মশলাটা হচ্ছে কষিয়ে নিছি। এখন হচ্ছে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে একটু রান্নাটা করে নিব। আর প্রেশার কুকারে দেখা যায় এখন খুব সহজেই রান্না আমার হয়ে যায়, একটু সময় লাগে না। মশলাটা কি কষানো আর দেখাই নাই, অল্প একটু দেখাইলাম, কারণ এখানে আমি দিছি ওই যেমন হলুদ মরিচ, লবণ, তেল, পেঁয়াজ যা যা আর কি লাগে ওইগুলাই দিয়ে কষিয়ে নিছি, সেই জন্য আর দেখালাম না। আর এই তো একটু ঝোলের পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে তার পরবর্তীতে আবার হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর আজকের দুইটা তরকারি এত মজা ছিল, মানে খুবই পছন্দের দুইটা তরকারি আজকে রান্না করছি। আর জামিমরে তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you, কারণ এক বছর পরে মনে হয় যে এই কচুগুলা খেলাম, কারণ ওই হচ্ছে মাঝে মাঝে নিয়ে এসে খাওয়ায়, আর হচ্ছে আমরা বাড়ি গিয়ে একবার খেয়েছিলাম। তো যাই হোক, অনেক দিন পরে মজাদার দুইটা খাবার খেলাম, অনেক দারুণ হয়েছিল রান্নাটা। যাই হোক, এই তরকারিটা যারা পছন্দ করে তাদের বলবো এই শীতের ভিতরে অবশ্যই রান্না করে খাবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, না খেলে মিস করবে। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এই পর্যন্ত বিদায় নেব। আল্লাহ হাফেজ।